আসসালামু আলাইকুম, welcome back to my channel ready chicken মশলায় আজকে তৈরি করে দেখাবো চিকেন রোস্ট। খুব সহজ আর অল্প সময়ে তৈরি করে দেখাবো বিয়েবাড়ির স্বাদে এই রেসিপিটি। এই রেসিপিটি তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আট পিস চিকেন। ভালোভাবে ধুয়ে নিয়ে এখানে আমি এক চামচ লবণ মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখেছি। এই দশ মিনিটের মধ্যে আমি একটি গ্রেভি তৈরি করে নেব। একটি পাত্রে আমি রোস্টের রেডিমিক্স মশলাটি নিয়ে নিলাম। এর সাথে দিয়ে দেব কাজু বাদাম বাটা। এবার দিয়ে দেব টমেটো কেচাপ আর দিয়ে দেব টক দই আর এক চামচ গুঁড়ামরিচ। সব উপকরণগুলি আমি ভালোভাবে মিক্স করে নিলাম। এবার আমি একটি পাত্রে এক কাপ পরিমাণ তেল দিয়ে চিকেনগুলো এক এক করে ভেজে নেব। মিডিয়াম আঁচে হালকা কালার করে সবগুলো চিকেন ভেজে নিয়ে এক সাইডে করে দেব। এবার সেই একই তেলে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি আমি বেরেস্তা করে উঠিয়ে নেব। সেই একই তেলে আমি আবার হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবার এই পেঁয়াজ কুচিটাকে একটু বাদামি হয়ে এলে এর সাথে দিয়ে দেব পেঁয়াজ বাটা, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দেড় চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। এবার এর সাথে দিয়ে দেব সেই তৈরি করে রাখা গ্রেভিটা আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এই মশলাগুলো আমি তিন থেকে চার মিনিট ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি সবগুলো ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো তিন চার মিনিট কষিয়ে এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ। এবার আমি দিয়ে দেব দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটাকে দিয়ে আমি চিকেনটাকে দশ থেকে বারো মিনিট ঢাকনা দিয়ে জাল করে নেব। রোস্টের মধ্যে দুধ দিলে একেবারে বিয়েবাড়ির স্বাদ পাওয়া যাবে। এরপর আমি এর সাথে দিয়ে দেব এক চামচ পরিমাণ ঘি। ঘিটা ব্যবহারে এর ঘ্রাণটা খুব সুন্দর আসবে। আমি এটাকে আবার তিন থেকে চার মিনিট জাল করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট জাল করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। ঘি আর পেঁয়াজ বেরেস্তা দিলে এর স্বাদ আর কালারটা খুব সুন্দর আসবে। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর এখানে আমি হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার চিকেন রোস্ট।